এটি একটি কল্পনা কাহিনী। এই কার্টুনটি করা হয়েছে ছোট বড় সবার জন্য।
খালপাড়ে গিয়ে চুপচাপ বসে থাকতে হবে। এই শীতের রোদটা গায়ে মাখতে হেভি লাগে। খালপাড়ে যদি একটা মাচা হতো তাহলে খুব ভালো হতো, কিন্তু নেই যখন আর কি করা যাবে। ওদিকে আবার অবিনাশবাবুকে এইসব বিষয়ে বলা যাবে না। কি দরকার চেঁচে নিজে বাঁশ নেওয়ার। আরে খালের পাড়ে কারা যেন দাঁড়িয়ে আছে বলে মনে হচ্ছে, ভালো করে দেখি তো ওগুলোকে। আরে ওটা তো মনে হচ্ছে আমাদের নগেন কাকা। সে কি, নগেন কাকা এতদিন পর আবার ফিরে এসেছে? কিন্তু ওর পাশে উনি কে? শুনি তো কি কথা বলছে ওরা। দেখে নিন লালচাঁদ সাহেব, এই খালের গোটা পাড় জুড়ে বড় বাজারটা বসবে কেমন? সমস্ত কিছু জিনিসপত্র যেন এখানে পাওয়া যায়, কোনো কিছুর যেন খামতি না হয়, সেদিকে একটু খেয়াল রাখবেন। আপনি সেসব নিয়ে কোনো চিন্তা করবেন না নগেনবাবু। আমি আমার তরফ থেকে একদম সাধ্যমতো চেষ্টা করব যাতে এই খালপাড়ের হাটে গ্রামের মানুষ সমস্ত রকম জিনিসপত্র সুলভ মূল্যে হাতের কাছে পেয়ে যায়। একদম, এই গ্রামের লোকের জন্য এসব ব্যবস্থা করতে হবে আমাকেই, না হলে আর করবার মতো কেউ নেই। তাই আপনার সহায়তা প্রয়োজন। আপনাকে সাহায্য করব বলেই তো আমি এসেছি এখানে। আমাকে নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না, আপনি যেমন বলবেন তেমন কাজ করব। আরে এ কি শুনছি আমি? নগেন কাকা যে এই লোকটাকে আমাদের গ্রামের উন্নতির জন্য কি কি করতে হবে তার জন্য আদেশ দিচ্ছে। কিন্তু এটাও কি হতে পারে? আমি যে আমার দু চোখে বিশ্বাস করতে পারছি না। না না, খবরটা এখনই গোপাল কাকাকে দিতে হবে। যাই যাই। তুমি ঠিকই বলেছিলে নগেন, ওই ছেলেটা লুকিয়ে লুকিয়ে আমাদের কথা শুনছিল। এবার আপনি শুধু দেখুন ও কিভাবে গ্রামের লোকেদের কাছে আমাদের সম্বন্ধে বলে। তারপর আমি যে আবার ফিরে এসেছি এই কথাটা অবিনাশবাবুর কান পর্যন্ত পৌঁছাতে বেশিক্ষণ লাগবে না। তাহলে তো ভালোই, কিন্তু অবিনাশ তোমার সঙ্গে যে কাজটা করেছে সেটা একদমই ঠিক করেনি। ওকে আমি ঠিক শায়েস্তা করে দেব।
বিষয়টা কি হলো দেখলে? খগেন যেভাবে সেদিন কান্নাকাটি করে কথাগুলো বলছিল, মনে তো হচ্ছিল যে সে কিছু দোষ করেনি, আর ওই অবিনাশবাবু তার ঘাড়ে সমানে দোষ চাপিয়ে যাচ্ছিলেন। হ্যাঁ, আমারও তাই মনে হয়েছিল। সমস্ত ঘটনা যেন সাজানো একটা নাটক, আর সেই নাটক লিখেছেন স্বয়ং অবিনাশবাবু। সেদিন আমাদের রুখে দাঁড়ানো উচিত ছিল। আমরা যদি নগেনের হয়ে কথা বলতাম তাহলে হয়তো নগেন দাদাকে এইভাবে নিরুদ্দেশ হয়ে যেতে হতো না। ভেবে দেখো দিদি, নগেনদা আগে পেটের দায়ে চুরি করতো বটে, কিন্তু ধীরে ধীরে নিজেকে পরিবর্তন করে নিয়েছিল অনেকটাই। আগে গ্রামের লোকেরা অপমান করলে তার গায়ে লাগতো না খুব একটা, কিন্তু এবারে দেখেছো, এবারের অপমানটা কিন্তু প্রচন্ড গায়ে লেগেছিল তার। আমার তখন থেকেই মনে হয়েছিল নগেনদা সত্যি কথা বলছে এবং তাকে ফাঁসানো হয়েছে।
তার আত্মসম্মানে এমন আঘাত লাগলো যে রাতারাতি কোথায় যে নিরুদ্দেশ হয়ে গেল কে জানে। হ্যাঁ, যাক নীলিমা, যেখানেই থাকুক ভালো থাকুক। এই গ্রামে ফিরে এসে যে সে আর সম্মান পাবে না সেটা তো বুঝতেই পারছো আশা করি। হ্যাঁ হ্যাঁ তাই। চলো এবার আমরাও বাড়ি যাই, এখানে গল্প করলে হবে না, সংসারে অনেক কাজ পড়ে আছে গো দিদি। হ্যাঁ নীলিমা, চলো যাওয়া যাক।
এই গোপাল কাকা, আরে ও গোপাল কাকা, দাঁড়াও দাঁড়াও, এ, তোমার সাথে কথা আছে কাকা, একবার দাঁড়াও। আরে কি হলো যতীন, তুই এভাবে দৌড়ে কোথায় যাচ্ছিস? তোমার কাছেই যাচ্ছিলাম কাকা, এদিকে একটা বিশাল বড় কাণ্ড হয়ে গেছে। আরে কার কি হলো, কোনো বিপদ আপদ হলো নাকি? আরে না না কাকা, ওই খালপাড়ে আমি একটা জিনিস দেখে এলাম, তুমি বললে বিশ্বাস করবে না, শুধু দেখে নয় শুনেও এলাম। আরে তুই একটু স্থির হয়ে বল না কি হয়েছে, আমারও তো জানবার কৌতূহল হচ্ছে। আরে কাকা, আমাদের নগেন কাকা আবার ফিরে এসেছে। বলিস কি রে, তাই নাকি? তা ও কি খালপাড়ে বসে আছে? বসে আর কি বলবো কাকা, একেবারে যেন জমিদার হয়ে ফিরে এসেছে নগেন। তার মানে? আমি দেখলাম তার সাথে একটা ভদ্রলোককে, বেশ হোমরা চোমরা, তাকে নগেন কাকা আদেশ দিয়ে বলছে এই খালের পাড়ে নতুন হাট বসাতে হবে আর গ্রামের লোককে আমাকেই দেখতে হবে। বলিস কি রে, সত্যি নাকি? আমি একদম ওদের কাছ থেকে শুনে এলাম, ওরা অবশ্য আমাকে দেখতে পায়নি, তাই জন্যই তোমাকে দৌড়ে খবরটা দিতে এলাম। হুম, ব্যাপারটা দেখতে হচ্ছে তো, নগেন কাকে নিয়ে এলো ওখানে আবার? এ চল তো একবার গিয়ে দেখে আসি। কিন্তু এখন কি ওরা ওখানে থাকবে? এই চল না, দিনের বেলা তো, তার উপর আবার শীতকাল, রোদে রোদে ঘুরতে খুব একটা খারাপ লাগবে না, চল চল। কেমন আছেন বাবু, শরীর ভালো আছে তো? আরে আরে নগেন, তুই এখানে কি করছিস? আমাকে দেখে একবারে চমকে গেলেন মনে হচ্ছে। হ্যাঁ, চমকাবেন তো বটেই, অনেকদিন বাদ হঠাৎ করে আবার ফিরে এসেছি না। না মানে তুই হঠাৎ করে কোথায় চলে গেছিলিস, মানে আবার ফিরে এলি কি জন্য, তাই জন্য আর কি। মানে আপনি তো সেটাই চেয়েছিলেন যে আমি সারা জীবনের মতো এখান থেকে চলে যাই। একদমই না, আমি কোনোদিনই চাইনি তুই এখান থেকে চলে যা, এই গ্রামের আমি কারোর ক্ষতি চাই না। তাহলে দোষারোপ করবার জন্য আপনি কি আমাকেই পেলেন? গ্রামে আরো লোক তো ছিল নিশ্চয়ই, কিন্তু তাদের তো আপনি দেখতে পেলেন না। তুই ভুল ভাবছিস নগেন, আমি কোনোদিনই তোকে সে কথা বলতে চাইনি, তুই নিজ থেকে এসব মনে করে শুধু শুধু কষ্ট পাচ্ছিস। যাক, ওসব কথা বাদ দিন, যেটা হয়ে গেছে সেটা তো আর ঠিক করা যাবে না। এই গ্রামের ভবিষ্যৎ কিভাবে ঠিক করা যায় তার চিন্তা ভাবনা করতে হবে। হ্যাঁ, সেই চিন্তা কি আমি করছি না, তোর এত মাতব্বরি তো কিছু নেই। মাতব্বরি না থাকতে পারে, কিন্তু চিন্তা তো আছে। এই গ্রামের ভালো মন্দ নিয়ে আমার অবশ্যই চিন্তা আছে এবং থাকবে। <laughs> তুই বলে যাস না তুই একজন চোর, অতএব তুই গ্রামের ক্ষতি ছাড়া ভালো করবি, এটা তো মেনে নেওয়া যায় না।
কি জানেন তো বাবু, ভাবনাটা আপনাদের মাথায় এঁটে আছে। পেটের দায়ে আগে আমি চুরি করতাম, সেটা ঠিক। সেই সুযোগ নিয়েই তো আপনি আমার নামে অনেক কিছু চালিয়ে দিচ্ছেন। সেসব আমি কি ভুলে যাব? সময় পেলে ঠিক আমি সমস্ত অপমানের উত্তর দিয়ে যাব। তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস? তোরা এত বড় দুঃসাহস! না, আপনাকে ভয় দেখাইনি, সত্যি কথাটা বলতে এলাম। আমি তো এই গ্রামের উন্নতি করেই ছাড়ব। আপনি যে জিনিসটা করতে বাধা দিয়েছিলেন আমাকে, সেই জিনিসটা দিয়েই শুরু করব। আপনার দম থাকলে আপনি আমাকে আটকে নেবেন। ব্যাটার বড্ড বার বেড়েছে। আবার একবার ওর নামে মিথ্যে অপবাদ রটিয়ে গ্রামের মানুষের কাছে মার খাওয়াতে হবে, তবেই ব্যাটা জব্দ হবে।
হ্যাঁ গো, খবর শুনলাম নগেনদা নাকি আবার ফিরে এসেছে গ্রামে।
হ্যাঁ, আমিও শুনেছি, আর তাই জন্য আমার খুব আনন্দ লাগছে যে ও আবার ফিরে এসেছে।
ওই অবিনাশবাবুর কারণেই তো গ্রাম ছাড়া হয়েছিল সে। তা এতদিন কোথায় গিয়েছিল কিছু জানো?
যেখানেই যাক না কেন, আমার বিশ্বাস এবারে নগেনদা ফিরে এসেছে নিশ্চয়ই অবিনাশবাবুর মুখোমুখি হবে বলে।
তোমার এমন কেন মনে হচ্ছে?
শোনো তাহলে বলি, নগেনদার যখন ছোট মেয়েটা মারা যায় তখন মেয়েটার শেষ কাজ করবার সময় নগেনদা প্রতিজ্ঞা করে বলেছিল সে কোনোদিন আর চুরিচামারি করবে না। কিন্তু তাতে অবিনাশবাবু তার নামে মিথ্যে অপবাদ রটিয়েছিল।
আমারও সেটাই মনে হয়।
হ্যাঁ, মনে হয় এটাই সত্যি। নগেনদা আমাকে নিজে দুঃখ প্রকাশ করে বলেছিল, দাদা আগে যেমন ছিল ছিল, কিন্তু পরে সম্পূর্ণ আলাদা রকম হয়ে গেছিল।
তুমি তো ওর সাথে মিশতেও, তোমাকে কি কিছু বলেছিল?
বলেছিল ছোটবেলা থেকে অনেক অপমান সহ্য করে এসেছিল, কিন্তু শেষের অপমান সে কিছুতেই সহ্য করতে পারেনি। যে কাজ সে করেনি সেই কাজের দোষ তার উপর চাপিয়ে দেওয়া হয়েছিল।
শুনলাম নাকি তার সাথে একজন লোকও এসেছে, সেটা কে গো?
আমি এখনো তার সম্বন্ধে জানি না, একবার বাড়িতে গিয়ে কথা বলতে হবে।
এবারে যদি অবিনাশবাবু একটু সোজা হন।
ঠিকই বলেছ, এখন শুধু দেখবার তার অপমানের জবাব নগেনদা কিভাবে দেয়।
আমার সম্বন্ধে কিছু বলে এসেছো নাকি? না না, কিছু বলিনি। শুধু বলে এসেছি আপনি যে কারণে আমাকে তাড়িয়ে দিয়েছিলেন সেই উদ্দেশ্য সফল করবার জন্যই আমি ফিরে এসেছি। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ। ও যে অতটা বদমাইশ লোক সেটা আমি আগে বুঝতেই পারিনি। আমার টাকা নিয়ে এইভাবে চক্রান্ত করে তোমার উপর দোষারোপ করে দেওয়াটা, সেটা আমি মেনে নেব না। আমার বিশ্বাস সেই টাকা অবিনাশবাবু এখনো নিজের কাছে রেখে দিয়েছেন। উনি চট করে টাকা হাতছাড়া করবার লোক নন। আর যে টাকাটা চুরি করেছেন চক্রান্ত করে, সেটা তো হাতছাড়া করবেন নাই।
সেই টাকা আমি উদ্ধার করেই ছাড়ব। সোজা পথে না হলে বাঁকা পথ অনুসরণ করতে হবে। তবুও অবিনাশকে আমি ছেড়ে কথা বলবো না। আমি আবার তার সাথে মুখোমুখি দেখা করব।
করবেন, তবে এখন নয়। আমাদের খালপাড়ে নতুন হাট একবার বসতে দিন, তারপর সমস্ত ব্যবস্থা হবে।
ঠিক আছে, তুমি যেমনটা বলবে, আমার কোনো তাড়াহুড়ো নেই। আমি চাই অবিনাশকে ধীরে ধীরে কষ্ট দিতে।
একটা কথা আপনাকে জিজ্ঞাসা করা হয়নি, অবিনাশবাবু কি এর আগেও আপনার সাথে কোনো রকম ব্যবসা বাণিজ্য করেছিল?
না, করেনি। এর আগে কোনো দিনই আমার সাথে ব্যবসা বাণিজ্য করেনি। আমি ওকে ভদ্রলোক ভেবেই ব্যবসা করতে চেয়েছিলাম। সত্যি কথা বলতে ওর কথাবার্তা শুনে আমি একটু গলে গেছিলাম, কিন্তু ও যে শেষকালে আমার সাথে এমনভাবে চিটিংবাজি করবে সেটা বুঝতে পারিনি।
আর সেটাও আবার আমার নাম দিয়ে।
তা যা বলেছ, এবারে তো অবিনাশ বুঝবে মজা কাকে বলে। তোর তো আনন্দ হওয়ার কথা রে রতন, নগেনদা যে ফিরে এসেছে।
আনন্দ তো হচ্ছে বটেই, কিন্তু বাইরের কাউকে আনন্দ দেখাতে নাই তো, সেই জন্য বেশি দেখাচ্ছি না।
আচ্ছা একটা কথা বলতো, তুই কি জানিস নগেনদা এখানে কি করতে ফিরে এসেছে আবার?
না, কেন বলতো?
না, কালকে যতীন বলছিল নগেনদার সাথে আরেকটা ভদ্রলোক এসেছে, তার সাথে নাকি ওই খালপাড়ে কিসব করবার জন্য আলোচনা করছিল।
কি করবে বলছিল?
সেটা তো জানি না, তুই তো নগেনদার শুভাকাঙ্ক্ষী, তাই জন্য তোকে জিজ্ঞাসা করলাম, ভাবলাম তুই হয়তো জানিস।
হ্যাঁ, আমি নগেনদার শুভাকাঙ্ক্ষী বটে, তবে সত্যি কথা বলতে আসবার পর থেকে নগেনদার সাথে আমার একবারও দেখা হয়নি।
বলিস কি রে, তুই এখনো দেখা করিসনি তার সাথে?
আজকে কাজ সেরে একবার যাবো ভাবছি।
হ্যাঁ, তোর যাওয়াটা তো উচিত। আর হ্যাঁ, যদি কিছু জানতে পারিস তাহলে আমাকে একটু বলিস রে।
ঠিক আছে, বলবো বলবো।
তুমি কাজটা কিন্তু একদম ঠিক করনি। আমি তখন বলেছিলাম তোমাকে, এখনো বলছি।
কোন কাজের কথা বলছো আমি কিছুই বুঝতে পারছি না।
তুমি যে চক্রান্তটা করেছিলে নগেনকে ফাঁসাবে বলে।
এসব তুমি কি বলছো? আমি আমি ঠিক বুঝতে পারছি না তো, কোন চক্রান্তের কথা বলছো?
তুমি যখন ঘরে বসে নগেনকে দোষারোপ করবার জন্য চক্রান্ত করছিলে, তখন আমি তোমার কথা শুনে ফেলেছিলাম।
কি আবোল তাবোল কথা বলছো?
তুমি খুব ভালো করেই জানো আমি মিথ্যে কথা বলছি না। এখনো সময় আছে, যে টাকাটা তুমি ওই ভদ্রলোকের কাছ থেকে নিয়েছিলে সেটা ফেরত দিয়ে দাও।
আমি কোনো টাকা নিইনি, তুমি শুধু শুধু আমাকে অপবাদ দেবে না।
আমি কোনো অপবাদ দিচ্ছি না তোমাকে। দেখো, মানুষ ভুল করে থাকে, কিন্তু একবার ভুল শুধরে নিলে দেখবে জীবনটা আরো সহজ হয়ে যাবে।
সকালবেলায় আমাকে জ্ঞান দেবে না গিন্নি, তুমি নিজের কাজে যাও, আমাকে জ্বালাতন করো না।
হুম, সত্যি কথা বললেই জ্বালাতন হয়ে যায় তাই না? তুমি কিন্তু বুঝতে পারছো না, নগেন এসেছে মানে সে নিশ্চয়ই তোমার উপর প্রচণ্ড রেগে আছে। এখন আমার ভয় হচ্ছে ও যদি উল্টোপাল্টা কিছু কাজ করে বসে।
উল্টো পাল্টা কাজ মানে আমাকে কি মারবে বলছো?
দিনকাল যা পড়েছে, আর তুমি ওকে যেভাবে অপমান করেছিলে লোকজনের সামনে, তাতে কি সেটা খুব অসম্ভব বলে মনে হয় তোমার?
আরে আমি বাড়ি থেকে বেরোবো না, কে কি করে আমি দেখে নেব।
হুম, তোমাকে বুঝিয়ে লাভ নেই, তুমি যা ভালো মনে করো করো, তবে আমার কথাটা কিন্তু একটু ভেবে দেখবে।
নগেন, এদেরকে ঠিকঠাকভাবে বুঝিয়ে দাও কোনখানে সবজি কোনখানে মাছ এসব বসাতে হবে। আমি ইতিমধ্যে বুঝিয়ে দিয়েছি, দেখুন না সবাই কেমন নিজে নিজের দোকান নিয়ে বসে পড়েছে। দেখে ভালো লাগছে আমাদের গ্রামে একটা নতুন হাট হচ্ছে। তোমাদের অবিনাশবাবু যদি চিটিংবাজি না করতো তাহলে এই হাট অনেক আগেই হতো।
আরে বাপ রে বাপ, একদিন যেতে না যেতেই নগেনদা কি কামালটাই না করলো দেখ গোপাল।
সেই তো রে রতন, আমার যে বিশ্বাস হচ্ছে না। আমার এখন মনে হচ্ছে আমাদের অবিনাশবাবুর থেকে নগেনদার ক্ষমতা অনেকটা বেশি।
ক্ষমতা নয় বল, বিশ্বাসযোগ্যতা। দেখছিস না ওর কথাতেই কত বড় বড় হাট এখানে এসে বসেছে। হে চল চল আমরা গিয়ে একবার কথা বলি। নগেনদা, হে অপমানের বদলা তাহলে নিয়েই নিলে।
আরে রতন, আয় আয়, বলতো এই খালপাড়ের হাট কেমন লাগছে?
একদম দারুণ লাগছে দাদা, আমাদের গ্রাম যে ধীরে ধীরে আবার গড়ে উঠছে সেটা দেখি ভালো লাগছে।
তোমাদের নগেনদা না হলে কিন্তু এসব সম্ভব হতো না। বাবু, আপনাকে ঠিক চিনতে পারলাম না, আমার মনে অনেক দিন ধরেই কৌতূহল। গোপাল, উনি সেই বাবু যাকে অবিনাশ বাবু ঠকিয়েছিলেন। তার মানে আমি তো কিছুই বুঝতে পারছি না দাদা।
তুই তাহলে ব্যাপারটা জানিস না গোপাল? এই হাট অনেকদিন আগেই এখানে হওয়ার কথা ছিল। এই লালচাঁদ বাবু অবিনাশ বাবুর সাথে মিলে এই কাজটা করতে চেয়েছিল।
হ্যাঁ, আর তার জন্য অবিনাশকে আমি পয়সাও দিয়ে দিয়েছিলাম, কিন্তু ও, এতক্ষণে বুঝতে পেরেছি, সেই টাকা চুরি করে নিয়েছে নগেন, এই অপবাদ দিয়েছিল অবিনাশবাবু, তাই তো? হ্যাঁ সেটাই, তারপর তো অনেক ঘটনা ঘটে গেল। তারপর সবকিছু কিভাবে ঠিকঠাক হলো, আপনার সঙ্গে কিভাবে নগেনের পরিচয় হলো, সেসব খুবই জানতে ইচ্ছে করছে যে। জানবি জানবি, সব জানবি, সময় হলে ঠিক জানবি। এখন বাজারঘাট করে নিয়ে আজকে থেকে আমাদের হাতের কাছেই খালপাড়ে নতুন হাট বসবে, বুঝলি?
বলিস কি, নগেন এই কাজ করেছে? হ্যাঁ গিন্নিমা, নগেনদা আমাদের গরিব মানুষের যে কত বড় উপকার করলো তা বোঝাতে পারবো না। কিন্তু অবিনাশ বাবু কোথায়? তাকে তো হাটে যেতে দেখলাম না। আর বলিস না, কালকে তোদের দাদাবাবুর সাথে আমার একটু ঝগড়া হয়েছে, সে আর ঘর থেকে বেরোবে না বলেছে। আমাদের খালপাড়ে নতুন হাটের খবরটা দিন, দেখবেন উনি ঠিক বেরিয়েছেন। হ্যাঁ, সেটাই দিতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো? আরে হ্যাঁ বল না, মনে করবার কি আছে, কি বলবি বল? আসলে আমার মনে হয় বাবু যে দোষ করেছিলেন তার জন্য তার এবার ক্ষমা চেয়ে নেওয়া উচিত। দেখবেন সবকিছু আগের মতো ঠিক হয়ে যাবে। সেটা আমিও বলেছি, কিন্তু উনি কিছুতেই রাজি হচ্ছেন না। কিন্তু আমি জানি যে ভুলটা সম্পূর্ণরূপে ওর। শুধু আপনি না, গোটা গ্রামবাসী জানে। আপনি তবু একটু বলে কই রাজি করান না, যাতে কোনো সুরাহা হয়। হ্যাঁ, না হলে যা পরিস্থিতি দেখতে পাচ্ছি এবার কিন্তু সমস্ত গ্রামবাসী নগেনদার পক্ষেই যাবে। কারণ সবাই বুঝতে পারছে যে নগেনদা একসময় চুরি করলেও এখন কিন্তু সে গ্রামের উন্নতিই চায়। ঠিক আছে, আমি বলে দেখব। তবে সে যদি আমার কথায় রাজি না হন তাহলে ওনার ভাগ্যে যেটা আছে সেটাই হবে।
কি অবিনাশবাবু, কেমন আছেন? শরীর ঠিক আছে তো? আরে লালচাঁদ বাবু, আপনি আপনি এখানে কি করছেন? কেন, আমি কি আসতে পারি না? আসতে পারেন, কিন্তু হঠাৎ করে আমাকে না জানিয়ে আমার অতিথি হওয়া আমি পছন্দ করি না। আপনি চিন্তা করবেন না, আমি আপনার অতিথি হয়ে আসিনি, আমি এসেছি নগেনের অতিথি হয়ে। তো তো তার মানে? তার মানে আপনার সঙ্গে মিলে আপনার খালপাড়ে একটা নতুন হাট বসানোর কথা ছিল, মনে আছে তো? সেই হাট আমি বসিয়েছি, আর কার সাহায্যে জানেন? একটা চোরের সাহায্যে, তাই তো? চোর কাকে বলবো বলুন তো? আমার যে পঞ্চাশ হাজার টাকা মেরে নিয়ে চলে গেল তাকে, নাকি যে আমাকে সত্যি কথা বলে আবার নতুন করে গ্রামটাকে সাজাবার চেষ্টা করলো তাকে? আপনি কি আমাকে চোর বলতে চাইছেন? আমি কাউকে কিচ্ছু বলতে চাইছি না, শুধু একটা কথাই বলবো, এখনো সময় আছে, শুধরে যান, না হলে কিন্তু আর সময় পাবেন না। আমাকে ভয় দেখানোর চেষ্টা করবেন না। বিশ্বাস করুন, আপনাকে ভয় দেখানোর কোনো ইচ্ছে আমার নেই, কিন্তু গ্রামবাসীরা যখন আপনাকে আর চাইবে না তখন আপনি যাবেন কোথায়, সেটা একবার ভেবে দেখেছেন? অবিনাশ, এখনো সময় আছে, নিজেকে শুধরে নাও, নগেনের কাছে ক্ষমা চাও। আমি কারোর কাছে ক্ষমা চাইবো না। বেশ, তুমি তোমার জেদ নিয়ে বসে থাকো, আমার কোনো অসুবিধে নেই, এরপর তোমার ইচ্ছে, আমি চললাম।
কালকে তাহলে গিয়েছিলেন অবিনাশবাবুর সাথে দেখা করতে? গিয়েছিলাম মানে, গিয়ে একটু ভয় দেখিয়ে এসেছি। ও যদি মানুষের মতো মানুষ হয় তাহলে ওর ভুল বুঝতে পারবে।
যাক, উনি ভুল বুঝতে পারুক আর নাই পারুক, আমাদের খালপাড়ের এই হাট গ্রামের মানুষের অনেক সুবিধে করেছে।
হ্যাঁ, সেটা মানুষের মুখ দেখলেই বোঝা যাচ্ছে। মানুষেরা খুবই আনন্দিত, ওদের দেখলেও ভালো লাগছে।
আরে ওই তো মনে হচ্ছে অবিনাশবাবু আর গিন্নিমা আসছে।
নগেন, তুমি একটা দারুণ কাজ করেছো। তোমার দাদাবাবু নিজের ভুল বুঝতে পেরেছেন, তাই জন্য তোমার কাছে ক্ষমা চাইতে এসেছে।
আমি অনেক ভেবে দেখলাম, গ্রামের মানুষেরা সত্যি আমাকে অহংকারী বলতে শুরু করেছে। তোমার সাথে এমন আচরণ করা ঠিক হয়নি নগেন, তুমি আমাকে দয়া করে ক্ষমা করে দাও। যাক অবিনাশবাবু, দেখেও ভালো লাগছে তোমার সুমতি হয়েছে। আমার ভুল তো হয়েছে বটেই, আর তোমার পঞ্চাশ হাজার টাকা আমি আমার কাছে রেখে দিয়েছিলাম, সেই টাকা আমি তোমাকে আবার ফেরত দিয়ে দেব।
এরকমই যদি হলো তাহলে আপনি মাঝখানে এতটা সময় নষ্ট করে কি পেলেন?
অজান্তে ভুল করে ফেলেছি ভাই। সত্যি এই খালপাড়ে নতুন হাট দেখতে কি ভালোই না লাগছে।
সে তো লাগবেই বাবু, গ্রামের উন্নতি কার না ভালো লাগে।
তোমরা কোনো চিন্তা করো না, আমি তোমাদের এই কাজে অংশগ্রহণ করব। আমিও তোমাদের সাথে আমাদের এই নতুন হাটের নাম দূর দূরান্তে ছড়িয়ে দেব।
তাহলে তো খুবই ভালো হয়, আপনার অনেক জায়গায় নাম ডাক আছে। আমাদের হাট সম্পর্কে আপনি যদি সব জায়গায় বলে বেড়ান তাহলে সত্যিই খুব ভালো লাগবে।
তুমি কোনো চিন্তা করো না, আমি এই দায়িত্ব নিলাম। আর হ্যাঁ, লালচাঁদ আর নগেন, তোমরা দুজনে আজকে দুপুরবেলায় আমাদের ঘরে খেও কেমন?
আবার যেচে ডেকে নিয়ে গিয়ে অপমান করবেন না তো?
<laughs> কি যে বলো না তুমি।